প্রভাসের তিনি বলছেন যে আমি একটা বোম করছি যে ছাব্বিশে তৃণমূল ভাঙড়ে প্রার্থী করতে চান মমসাদের বিরুদ্ধে ওই লোকটা তো ভালো করে বাংলা বলতে পারে না ওর কথার উত্তর দেয়া না দেয়া দুই সময় সব মানে ব্যাপার হচ্ছে যে বড় ব্যবসাদারের ছেলে বলেই সে মানে বাবা বাবা বড় ব্যবসাদার বলে ছেলে বড় ব্যবসাদার হবে বাবা বড় আইএস অফিসার বলে ছেলে আইএস অফিসার হবে এরকম কোনো মানে নিত্য বাবা দাদা পিস হলে ছেলে পিস সাহেব হবে না হারামজাদা হবে দুটোর মধ্যে অনেক তফাত আছে তোফাতের দিকে হচ্ছে এক প্রকার ধান্দাবাস টাইপের লোক উনি যতবারই তৃণমূলের মমতা ব্যানার্জি যখন রেলমন্ত্রী ছিলেন তখনও সেখান থেকে বেনিফিট নিয়েছেন মুখ্যমন্ত্রী থাকার পরও বেনিফিট নিচ্ছেন উনি গিয়ে শুধু তৃণমূলের হয়ে ভোট প্রচারক উনি একটা ব্যাকেন্ডে ভোট প্রচারক মুখে বলে বাবা আর ভেতরে ভেতরে হয়ে যায় অন্য অন্যরকম তৃণমূলের এক প্রকার এজেন্ট কিন্তু কল্যাণ ব্যানার্জিকে ঢুকিয়েছেন মমতা ব্যানার্জিকে ঢুকিয়েছেন নিজে নিজে তৃণমূলের মঞ্চে মঞ্চে গেছেন সমস্ত ওই ফুরফুরা যখন রেল লাইনে ছিলেন নাশ হয় উনিও মঞ্চে ছিলেন তো সুতরাং উনি তো ওই ধরনের কথা বলেন কী করব উনি নিজে রাজনীতির সঙ্গে আমি সব কিছু করি অথচ আমি বলবো ঝান্ডাটা শুধু ধরি না বলে আমি পার্টি করি না এ অবাস্তব কথা উনি ভোটও তৃণমূলকে দেন এটা নিয়ে কোনো সন্দেহ আছে বলে আমি মনে করি না উনি সব আপামর মানে মাথার চুল থেকে পায়ের নখ পর্যন্ত তৃণমূল উনি বছর উনি ভোটের দায়ে গেছেন ভোটের ভোট বড় দায় ছাব্বিশ সালে যেন ভোটটা যেন বিশেষ করে ফুরফুড়া শরীফের তো মানে একটা প্রভাব দুই চব্বিশ পরগনা হাওড়া হুগলি কলকাতা আরও আশপাশে বাঁকুড়া বাঁকুড়া পুরুলিয়া অন্যান্য জেলাতেও আছে কিন্তু এই জেলাগুলোতে বেশি আছে এই যে এই জেলাগুলোতে হচ্ছে বিধানসভা সিটের সংখ্যা অনেক তো সুতরাং এই যে জায়গাগুলোতে সংখ্যালঘু অধিসিত এলাকায় যদি তৃণমূল একটা মাইলেজ পায় সেটা যদি ফুরপুরার হাত ধরে হয় মুখ্যমন্ত্রী সেই চিন্তা করে ওখানে গেছেন আমরা দেখেছি যে এর আগে মুখ্যমন্ত্রী তোহাসের দিকের বাড়ি যেত কিন্তু সেখানে একটা দ্বন্দ্ব থেকে ফেলাম তোহাসির দিকে তিনি এই আলাদা ইফতার না করে বেরিয়ে আসলেন এবং কাশিম সদিক তাদের নেতৃত্বে সেখানে বাড়ি হয়তো আর বাড়ি নেই বাড়ি হয়তো হাজারদুয়ারি প্যালেস হয়ে গেছে ওই জন্য হয়তো যাননি হ্যাঁ কারণ হচ্ছে তৃণমূল মানেই দুর্নীতি দুর্নীতি মানেই তৃণমূল নিয়োগ দুর্নীতি থেকে শুরু করে আমফান থেকে শুরু করে কয়লা থেকে শুরু করে একশো দিনের কাজ থেকে শুরু করে সব দিকে দুর্নীতি এই তৃণমূল সরকারের আমলে নৌ সিটিকে বিয়াল্লিশ দিন জেল খাটানো হয়েছে বিয়াল্লিশ দিন জেল খাটানোর পরে আরও মিথ্যা মিথ্যা মামলা দেয়া হয়েছে বিরোধী দলের এমএলএ বায়রন বিশ্বাস তাকে টেনে নিয়ে এসে দলের ঢোকে ঢুকিয়েছে এমন পশ্চিমবাংলা বিধানসভার এমন খারাপ অবস্থা বাইরে সে বলছে আমি তৃণমূল ভেতরে গিয়ে সে বলছে আমি বিজেপি এই হয়েছে পশ্চিমবাংলা বিধানসভা বর্তমান করুণ চিত্র সিদ্দিকীকে বিয়াল্লিশ দিন জেল খাটানো নিয়ে ফুতপুরাতে পুলিশ ঢোকানো নিয়ে আমরা দেখলাম যে মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে ফুতপুরার কিছু পির্জাদারা তারা আক্রমণ করতেন বিভিন্নভাবে আক্রমণ করতেন সেই পির্জাদারা যখন মুখ্যমন্ত্রী গেলেন তার পাশে বসে দেখুন সেটা সৌজন্য সৌজন্য ক্ষেত্রে কেউ কেউ করতে হতে পারে কারণ চেয়ারের একটা আলাদা গুরুত্ব আছে মুখ্যমন্ত্রী ব্যক্তি না সেটা একটা চেয়ার সুতরাং চেয়ারের একটা গুরুত্ব আছে কেউ কেউ করতেই পারেন কিন্তু তৃণমূল তাই বলে যে ফুরফুরা শরীফে গিয়ে গেল বলে এবং জিয়ারতের ওই জায়গায় গেল বলে যে সব পাপ কুম্ভ স্নান করার মতন যে ধুয়ে গেল এরম কোনো ব্যাপার নয় পাপই পাপেই থাকবে তাকে তার শাস্তি পেতেই হবে জেলে যেতেই হবে যাদের বিশ্বাস আছে তারা তাদের হবে যারা বিশ্বাস করে নিশ্চয়ই তাদের হয় কারোর বিশ্বাসে আঘাত দেওয়ার তো কোনো দরকার নেই যে বিশ্বাস করে নিশ্চয়ই তার হয় ছাব্বিশে হারানোর জন্য কি জন্য প্ল্যান চলছে না জেতানোর জন্য প্ল্যান চলছে ২৬ সালের এখন এক বছর দেরি ভোটের আগে অনেক খেলা হবে তখন বুঝতে পারবেন কিন্তু বর্তমানে যেটা চলছে মুখ্যমন্ত্রী ধর্ম নিয়ে রাজনীতি করতেন করছেন আমরা দেখলাম যে গতকাল শুভেন্দু অধিকারী বারাইপুরে গেছিল তার একটা দলীয় কর্মসূচিতে সেই জায়গায় শুভেন্দু অধিকারীকে আক্রমণ করে এই যে শুভেন্দু অধিকারী কিছুদিন আমরা দেখতে পাচ্ছি যে সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষের উপরে নজির আন্দোলন করছেন এবং তিনি বলছেন আমি সবার বিধায়ক নই আমি হিন্দুদের বিধায়ক আমার হচ্ছে ছাব্বিশে দু হাজার ছাব্বিশে আমি হিন্দুদের ভোটে পশ্চিমবাংলায় ক্ষমতায় আছি তার কি পরিণতি এই ও না দেখুন নন্দীগ্রাম তো যে কনস্টিটিউন্সি আছে সেখানে যে পঞ্চায়েত ভোট হয়েছে আমি তো দেখছিলাম সেখানে কোনো একটা পঞ্চায়েতের উপপ্রধান মুসলমান তো সুতরাং যে যদি উনি বলে বলছেন যে এই যে মুসলমানদের ভোটে হয়নি হিন্দুদের ভোটে হয়েছে এটা মানে হচ্ছে তাহলে তো ভেরিফাই করতে হয় কে কোথায় ভোট দিয়েছে সেটা তো সম্ভব নয় তখন এই ধরনের কথা ঠিক নয় কিন্তু ব্যাপার হচ্ছে যখন বিরোধী ধরনের কেউ থাকে পশ্চিমবাংলার সমস্ত হিন্দু মুসলিম শিখ খ্রিস্টান সবার যে বিরোধী আওয়াজ আর উনি দলনেতা কারণ সেটাকে উনি অ্যাভয়েড করতে পারেন না না এই যে উনি যে একের পরে এক বিধায়কদের বলছেন যে রাস্তায় চেঙ্গা করে ফেলে দেবো দু হাজার ছাব্বিশে যখন আমরা আসবো সেই জায়গায় কোনো দেখুন কোনো কোকে যে মুসলমানের ইমান আছে যে মুসলমানের পিঠের সিট ডারা আছে সে কোনোদিন দুর্নীতিবাস তৃণমূলের সঙ্গে থাকতে পারে বলে আমি মনে করি না সুতরাং দুর্নীতিবাস তৃণমূলের সঙ্গে যেই থাকে তাকে তুলে ছুড়ে ফেলে দেওয়া উচিত যে একদিকে যেমন বলছেন যে দুর্নীতিবাস তৃণমূল আরেকদিকে বলছেন ডাঙ্গাবাস বিজেপি তাহলে সাধারণত যাবে কোথায় তখন সাধারণ মানুষকে চিন্তা করতে হবে তারা কোথায় যাবে আপনাকে এখন যদি অপশন এটা হয়ে যায় যে আমাকে খারাপের ভেতরে কে কম খারাপ সেটা বাঁচতে হবে তাহলে মানুষকে সেটাই করতে হবে আর নাহলে মানুষকে রাস্তায় না নামতে হবে যদি কারো রাস্তায় নামান দম না থাকে তাহলে এর মধ্যেই বেছে নিতে হবে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যেই দাঙ্গাবাজ বিজেপি এবং ভান্দাবাজ তৃণমূল বলছেন যেটা এছাড়াও আরও বেশ কয়েকটা রাজনৈতিক দল কিন্তু পশ্চিমবাংলায় রয়েছে কংগ্রেস জাতীয় কংগ্রেস রয়েছে চৌত্রিশ বছর শাসন সিপিএম রয়েছে নতুন দল আইএসএফ নসাদ সেত্রীকে রয়েছে নসাদ সেত্রীকে যথেষ্ট তাৎপর্য এবং গুরুত্বপূর্ণ পশ্চিমবাংলার রাজনীতিতে বাড়ছে বলে মনে হচ্ছে সেদিকে মানুষ যাচ্ছে না এই দাঙ্গাবাজ এবং দেখুন দাঙ্গাবাজ বামফ্রন্টের টাইমে দাঙ্গা হয়নি কাটার মসজিদ দাঙ্গা হয়নি কংগ্রেসের আমলে দাঙ্গা হয়নি প্রত্যেক পার্টির যেখানে যেখানে ক্ষমতায় ছিল তাদের আমলেই দাঙ্গা হয়েছে আর ধান্দা সবার আমলেই হচ্ছে আর ধান্দা সতীতেও হয়ে এসছে সুতরাং দাঙ্গা ধান্দা বলে আলাদা কোনো পার্টি নেই প্রত্যেক পার্টির আমলে দাঙ্গা আছে প্রত্যেক পার্টির আমলে ধান্দা আছে সুতরাং মানুষকে যদি ভদ্র ভালো মানুষরা রাস্তা থেকে উঠে যায় বিল্ডিংয়ে গিয়ে শুয়ে থাকে ভোটের দিন ভোট না দিতে যায় এবং আশা করে যে একটা ভালো সিস্টেম উপহার পাবো সেটা কোনো হতে পারে না মানুষকে জাগরিক হতে হবে রাস্তায় নামতে এই বিচারপতি এই হাইকোর্টের বিচারপতি এই পশ্চিমবাংলার বর্তমানে যে হিন্দু মুসলমান পরিস্থিতি নিয়ে উদ্যোগ প্রকাশ করেছেন কি পারে বা বিচার বিচার বিচারের কাছে তো আর কেউ হিন্দু কেউ মুসলমান নেই এখানে কে দোষী কে অপরাধী সেটাই সবচেয়ে বড় প্রশ্ন সুতরাং জাতপাত দিয়ে বিচার হয় না আর এই জন্মসূত্রে কেউ হিন্দু কেউ মুসলমান সুতরাং সেই দিয়ে কোনো বিচার হয় না বিচারের প্রক্রিয়া মাপদণ্ড আইন আইনের মাপকাঠিতে যেটা হবে সেটাই হবে তারপর দেখলাম যে এই হাইকোর্টেরই বিচার বিচারপতি শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে বলছে কোনো এফআইআর করতে পারবে শুভেন্দু অধিকারী যদি কোনো অপরাধ করে তাহলে এফআইআর করতে পারবে না দেখুন আইনের আইনের মাপদণ্ডটা এই নিউজ চ্যানেলে গিয়ে বর্তমানে বলে বোঝানো সম্ভব না তার জন্য সময় সাপেক্ষ ব্যাপার আইনের কাছে যে প্রোটেকশন শুভেন্দু অধিকারী পেয়েছেন বা অতীতেও পেয়ে এসছেন অনেক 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 মামলাতে সেগুলো আলাদা তো সুতরাং সেইগুলোর জন্য প্রপার ফোরামে গিয়ে প্রতিবাদ করা উচিত যেখানে যেখানে ওনার প্রোটেকশন আছে সেখানে রাজ্য সরকার ছিল অন্যান্য প্রতিনিধি ছিল তাদের অ্যাডভোকেটরা ছিল তখন সেখানে কন্টেস্ট হয়েই তো সব কিছু হয়েছে সুতরাং এখন আবার কি আছে ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী হেমন্ত সোরেন গ্রেফতার হতে পারে দিল্লির মুখ্যমন্ত্রী অরজিন্দ কেজরিবাল গ্রেফতার হতে পারে সেক্ষেত্রে তো অভিষেক বন্দ্যোপাধ্যায়ও গ্রেপ্তার হতে পারে আর মমতা বন্দ্যোপাধ্যায়ও গ্রেফতার হতে পারে এই এনারাও তো গ্রেপ্তার হচ্ছেন না যেমন লালু বালু যদি গ্রেপ্তার হয় মদন মিত্র যদি একবার গ্রেপ্তার হয়ে আবার ছাড়া পেয়েছেন খাদ্যমন্ত্রী শিক্ষামন্ত্রী জেলে তো আরও মন্ত্রীরাও জেলে জেলে যাওয়া উচিত তখন ওগুলো কোনো ব্যাপার না ব্যাপার হচ্ছে যে আইনের কাছে আইনের দ্বারস্থ যখন হবেন তখন যখন কন্টেস্ট হয় তখন কেউ মুখ খোলে না তখন রাজ্য সরকার ছিল অন্যান্য ছিল তারা মুখ খোলেনি এখন সেটাকে নিয়ে প্রশ্ন তোলা অবান্তর প্রশ্ন